খুব শীঘ্রই SLST নবম দশম শ্রেণীর বাংলা বিষয়ের ইন্টারভিউ ও টিচিং ডেমনস্ট্রেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সদ্য সমাপ্ত একাদশ দ্বাদশের ইন্টারভিউ থেকে প্রাপ্ত অভিজ্ঞতায় দেখা গেছে, প্রার্থীদের বেশ দীর্ঘ সময় ধরে প্রায় 10 থেকে 20 মিনিট বোর্ডের মুখোমুখি হতে হয়েছে। অনেক ক্ষেত্রেই প্রার্থীরা নিজেদের পছন্দমতো বিষয়ের ডেমো হিসেবে উপস্থাপন করতে চাইলেও বোর্ড মেম্বাররা তাদের পছন্দমতো অন্য কোনো টপিক পড়াতে বলেছেন। তবে ইতিবাচক দিক হল, ইন্টারভিউ বোর্ডের সদস্যরা অত্যন্ত মনোযোগ সহকারেই এই ডেমো ক্লাসগুলো পর্যবেক্ষণ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই ডেমো টিচিং চলাকালীন বা তার পরে সেই নির্দিষ্ট বিষয়ে এবং সামগ্রিক সিলেবাস থেকে গভীর সব প্রশ্ন উঠে এসেছে। যেহেতু বোর্ডে চারজন বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ অর্থাৎ সাবজেক্ট এক্সপার্টস উপস্থিত থাকছেন, তাই স্বাভাবিকভাবেই প্রচুর প্রশ্ন করা হচ্ছে এবং ইন্টারভিউয়ের সময়সীমাও দীর্ঘ হচ্ছে। আসন্ন নবম দশমের ইন্টারভিউতেও এই একই ধারার পুনরাবৃত্তি ঘটবে বলে প্রবল ধারণা করা হচ্ছে। তাই যে সমস্ত প্রার্থী নবম দশম স্তরে ডাক পেয়েছেন, তাদের প্রতি পরামর্শ, এখন থেকেই ডেমো প্র্যাকটিস এবং বিষয়ভিত্তিক পড়াশোনায় সর্বোচ্চ জোর দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে সৌরভ স্যার প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের খুঁটিনাটি নিয়ে আলোচনা করছেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিও লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। সর্বদা মনে রাখবেন, এই 20 নম্বরের ওপরই নির্ভর করছে আপনার ভবিষ্যৎ। এখান থেকেই চূড়ান্ত হবে আপনি শিক্ষকতার কাঙ্ক্ষিত চাকরিটি অর্জন করবেন নাকি প্রতিযোগিতা থেকে ছিটকে যাবেন। কথাগুলো উপযোগী মনে হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন Bengali Scholar Maker YouTube চ্যানেলটিকে। আপডেট থাকুন, আপডেট রাখুন। ধন্যবাদ।